আসসালামু আলাইকুম। আজকের কিছু সুন্দর সুন্দর কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো ভিডিওটি পুরোপুরি দেখেন, আশা করি কবিতাগুলো ভালো লাগবে। প্রথম কবিতাটি হবে নেতা নিয়ে। আমাদের ছোট গায়ে বড় বড় নেতা, উপদেশ দিয়ে বেড়ায় জ্ঞানে ভরা মাথা। বিপদে পাইলা খুঁজে কাজে ঠন ঠন, অসময় মাছির মতন করে ভন ভন। নিজেকে পণ্ডিত ভাবে ফাঁকা পেলে ধোকা, সুযোগ বুঝে যদি পাই সরল সোজা বোকা। কাজকর্ম নেই তার তবুও কাঁপায় মাঠ, সবসময় সাদা লুঙ্গি গায়ে পরে শার্ট। স্বভাব, উপরে দেখে ভিতরে স্বভাব বোঝা বড় দায়, কার ভিতরে কি রয়েছে জানার উপায় নাই। আপন বলে জানো যারে চেনো যারে খুব, স্বার্থে আঘাত লাগলে তখন ধরা পড়ে লোভ। 19 থেকে 20 হলেই পাল্টি মারে যে, গতকাল অতি তোমার আপন ছিল সে। মুখ দেখে ভিতরে স্বভাব ধরা যেমন যায় না, জেনে রেখো এক জীবনে মানুষ চেনা যায় না। বন্ধু, বন্ধু হলো ভরসার হাত, বন্ধু অতি আপন, বন্ধু হলো ভালোবাসার অতি মায়ার বাঁধন। বন্ধু হলো সুখ দুঃখে তাল মিলিয়ে চলা, বন্ধু হলো মন খারাপে হাসির কথা বলা, বন্ধু হলো গল্প করা মাঠের কোণে বসে, বন্ধু হলো নানান ঢঙে দিন কেটে যায় হেসে, বন্ধু হলো স্বার্থ ছাড়া দারুণ এক জুটি, বন্ধু হলো মুক্ত মনা নেই কোনো খুনসুটি। শ্রমিক, নিজের কথা না ভাবিয়া লড়ে যারা দৈনিক, এই জগতে তারাই হলো শ্রমিক নামে সৈনিক। মাথার ঘাম পায়ে ফেলে অর্থ করে আয়, এসব দিয়ে সবার সাথে ডাল ভাত সে খায়। রোদে পুড়ে ঝড়ে ভিজে কষ্ট করে রোজ, কষ্টগুলো গায়ে মেখে সবার রাখে খোঁজ। কাজের শেষে মূল্য পেয়ে দারুণ হাসি হাসে, তাদের তরে পূর্ণ করি আজ যাব ভালোবেসে।
বন্ধুরা, জানি না ভিডিওটি কেমন লেগেছে। I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মতামত হিসেবে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। আর যদি একান্ত ভালো লেগে থাকে আর এ ধরনের ভিডিও যদি দেখতে চান প্রতিনিয়ত, তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।